Just doing a little bit every day, guiding our visions for our respective environment.
খারাপ হয়ে যাচ্ছে সেটা বলবো না, আমার মনে হয় যে এর থেকে আমরা আরো ভালো টিম আমরা, বাট আমি বিশ্বাস করি না আমরা এত খারাপ দল।
ক্যাপ্টেন শান্তর নির্দেশে bangladesh বনাম india ম্যাচের মধ্যে ইন্ডিয়ার সাথে bangladesh হেরে একই রকম বাজে কাজ করলো। ইন্ডিয়ার ড্রেসিং রুমে গিয়ে ভাঙচুর এবং ইন্ডিয়ান খেলোয়াড়দেরকে মারধর করলো। আর এই ঘটনাটি viratkohli কানে যাওয়ার পর হঠাৎ লাইভে এসে পুরো একবার হুমকি দিয়ে বসেছে bangladesh পুরো টিম। উল্লেখ্য যে bangladesh বনাম india ম্যাচ দেখে পুরো হতাশ হয়ে গেছেন তামিম ইকবাল। কেননা বাংলাদেশের যেসব ব্যাটসম্যানের থেকে আশা করেছিল ভালো একটি রান সংগ্রহ করবে, প্রতিটি ব্যাটসম্যান যেন একবারে হতাশা করে ছেড়ে দিয়েছে bangladesh টিমকে, যেখানে ইন্ডিয়ার সাথে বড় ব্যবধান হেরে গেছে। আর তাই তো ইন্ডিয়ান ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা খেলোয়াড়দের সাথে এরকম বড় ব্যবধান হেরে মাথা নষ্ট হয়ে গেছে ক্যাপ্টেন শান্ত। ক্যাপ্টেন শান্তর নির্দেশে তাসকিন আহমেদ এবং রিশাদ হোসেন মিলে ইন্ডিয়ার ড্রেসিং রুমে গিয়ে পুরো ভাঙচুর করে দেয়। আর যেখানে শুধু ভাঙচুর করেনি, পাশাপাশি বড় ধরনের খুব খারাপ কিছু করছে ইন্ডিয়ান খেলোয়াড়দের সাথে। আত্মরক্ষার জন্য ইন্ডিয়ান খেলোয়াড়ও কিছু একটা করে বসেছিল bangladesh খেলোয়াড়দের সাথে। আর তাই তো লাইভে এসে এর প্রতিবাদ করলেন এবং হুমকি দিয়ে গেলেন bangladesh টিমকে, যে কোনো মুহূর্তে bangladesh টিমকে একবার বহিষ্কার করে দেবে cricket বিশ্ব থেকে। আর তাই তো nazmulhasanshanto বলে থুরু কি এর হুমকি, সাংবাদিকদের সামনে এই জিনিসটা যেন একবার শেয়ারে যাচ্ছে না শান্ত। এরকম একটি লন্ডভন্ড কাজ করে বসেছে ইন্ডিয়ার ড্রেসিং রুমে গিয়ে, সেটা যেন কাউকে বিশ্বাস করতে দিচ্ছে না শান্ত। আর তাই তো এরকম একটি শান্তর সিদ্ধান্ত পুরোই গোলমাল হতে চলেছে bangladesh ক্রিকেটের ভবিষ্যৎ। তাই তো একবার দুর্বল হয়ে গেছে bangladesh কোর্স, যেখানে খুব খারাপ একটি সংজ্ঞা রয়েছে শান্তর জন্য। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।